এদেশের অসংখ্য মানুষ এখন মনে করছে যে পুরো বিপ্লবটাই ছিল সাজানো শেখ হাসিনাকে সরানোর জন্য। তো তারা যেখানে আন্দোলন করেছে, তারা এখন আবার কাউন্টার আন্দোলন করতে রেডি হচ্ছে আস্তে আস্তে আস্তে। এই সরকারের সেফ এক্সিট প্রবলেমে পড়ে যাবে তখন। আওয়ামী লীগও আউস্ট হয়েছে, স্বীকার করা যাবে। তো তারা বিদেশের মাটিতে যেভাবে ফিরে আসছে, এটা কিন্তু সাদ্দাম গাদ্দাফির ক্ষেত্রে হয়নি। বঙ্গবন্ধুকে অ্যান্থনি মাসকারেনহাস জিজ্ঞেস করলো, তোমার স্ট্রেংথ? বললো আমার পিপল। তোমার উইকনেস কি? বললো আমার পিপল। তোমার উইকনেস কেন? এদেশের মানুষ খুব ফ্রিকেল, খুব ভুলে যায়। পৃথিবীতে অনেক দেশে সরকার আউস্ট হয়েছে, আওয়ামী লীগও আউস্ট হয়েছে, স্বীকার করা যাবে। তো তারা বিদেশের মাটিতে যেভাবে ফিরে আসছে, এটা কিন্তু সাদ্দাম গাদ্দাফির ক্ষেত্রে হয়নি। এইটা ইঙ্গিতবাহী। অর্থাৎ ওই যে বললাম মানুষ ভুলে যাচ্ছে যে আওয়ামী লীগের লোকজনরা শেখ হাসিনার বিরুদ্ধেই রাস্তায় নেমেছিল, কারণ ছাত্র মারা হয়েছে। এখন তারা দেখলো যে যে ওই ছাত্ররা দুর্নীতি করলো, ওই ছাত্ররা মানুষকে মারলো, বত্রিশ নম্বর বাড়ি গুড়িয়ে দিল। ন্যাচারালি তাদের একটা অংশের মনে হচ্ছে এটা একটা ডিজাইন ছিল শেখ হাসিনাকে সরানোর, তারাও সেই ডিজাইনে চলে গেছে। এদেশের অসংখ্য মানুষ এখন মনে করছে যে পুরো বিপ্লবটাই ছিল সাজানো শেখ হাসিনাকে সরানোর জন্য। তো তারা যেখানে আন্দোলন করেছে, তারা এখন আবার কাউন্টার আন্দোলন করতে রেডি হচ্ছে আস্তে আস্তে আস্তে। এই সরকারের সেফ এক্সিট প্রবলেমে পড়ে যাবে তখন। ছাত্র মারা হয়েছে, এখন তারা দেখলো যে যে ওই ছাত্ররা দুর্নীতি করলো, ওই ছাত্ররা মানুষকে মারলো, বত্রিশ নম্বর বাড়ি গুড়িয়ে দিল। ন্যাচারালি তাদের একটা অংশের মনে হচ্ছে এটা একটা ডিজাইন ছিল।